আসসালামু আলাইকুম। কেমন হয় যদি আপনার যে গবাদি পশু আছে বা যে কোনো হাঁস মুরগি আছে, যেটার খাবার আপনি জানেন যে কি পরিমাণ প্রোটিন দিচ্ছেন, সেটা আপনি নিশ্চিত হন, সবচেয়ে ভালো হবে না? এবং আপনি জানবেন যে আপনার গরুকে আপনি কি খাওয়াচ্ছেন এবং আপনার গবাদি পশুকে কি কি দিচ্ছেন, সেটার পরিমাণও আপনি জানছেন। এই কথাই চিন্তা করে krishibazar একসাথে অনেকগুলো মেশিন নিয়ে আসছে, যেটা দিয়ে আপনার ফিড তৈরি করা সম্ভব। আমার সাথে দেখছেন তিনটা মেশিন, এই তিনটা মেশিন দিয়ে আপনার ফিড তৈরি করা সম্ভব। কিভাবে সম্ভব আমি বলি। এখানে দেখছেন এটা হলো মিনি রাইস মিল বলি আমরা, কম্বাইন্ড রাইস মিল, কিন্তু এটা দিয়ে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। তো আমরা আজকে ব্যবহার করছি এই দুইটা মাথা। এই দুইটা মাথা দিয়ে কি করছি, প্রথমে এই গ্রাইন্ডার দিয়ে ব্যবহার করছি আমরা, এটাকে গুঁড়া করছি। গুঁড়া করার পর ভুট্টা গুঁড়া করছি, তারপরে হচ্ছে এই মাথাটা দিয়ে আমরা যে সরিষার খোল আছে সেটা গুঁড়া করছি, এবং বাকি যত ইনগ্রেডিয়েন্টস আছে সেগুলোকে এই যে মিক্সার যে মেশিনটা দেখছেন, এই মিক্সারের মাধ্যমে আমরা এটা মিক্সিং করছি। মিক্সিং করার পর আমরা ফিড তৈরি করছি। এখানে দেখছেন ফিড তৈরির মেশিন। তার মানে একসাথে আমরা তিনটা মেশিন আপনাদেরকে আজকে দেখাচ্ছি, যেটা দিয়ে আপনার ফুল প্রসেস, এবং এগুলো সব কমার্শিয়াল না, আপনি আপনার নিজের খামারের জন্যই ব্যবহার করতে পারবেন। এটা হয়তো ছোট ছোট আপনার এলাকায় বানায় ব্যবহার করতে পারবেন, তবে যাদের বেশি বেশি গরু আছে, 5টা থেকে 10টা, 10টা থেকে 20টা, তারা একটা এরকম একটা ফুল সেট নিলে নিজের যে গরুর খাবার, সেই খাবারটা আপনার তৈরি করতে পারবেন। তবে এখানে কি কি করা যাবে, এখানে দেখতে পাচ্ছেন শুধু এটা যে মিক্সিং করবেন এইটা না, ফিডের জন্য না, আপনার টিএমআর তৈরি করেন সেটার জন্য এটা দিয়ে মিক্সার করতে পারবেন। অন্যান্য যে কোনো যে জিনিসগুলো মাখায় খাওয়াইতে হয় আপনার যে কোনো গবাদি পশুকে, সেটার জন্য এটা ব্যবহার করতে পারবেন। পুরোটাই এসএস স্টিল, এটা জং ধরবে না, অনেক দিন চলে যাবে। এটাতে দেখতে পাচ্ছেন যে মোটর দেয়া আছে, এই মোটর দিয়ে 2 হর্স দিয়ে চালাতে পারবেন, 3 হর্স দিয়ে চালাতে পারবেন। এখানে যেটা দেখছেন ফিড মেশিন, তো ফিডের জন্য আমরা এরকম রোলার আছে হচ্ছে তিনটা, আমরা চিকন, একবারে চিকন, একটু মোটা, তার থেকে আরেকটু চিকন। এই দেখছেন এটা আমরা ছাগলের জন্য একটু আগে বানাইছি। তো বুঝতে পারছেন যে আমি জানি যে আমি এটার মধ্যে কি মিশাইছি, তো যেহেতু জানি তার মানে আমি এটা শিওর যে আমার গবাদি পশুকে আমি কি খাওয়াচ্ছি। কিন্তু আপনি যখন একটা ফিডের কোম্পানি থেকে নেবেন, আপনি জানেন না ওরা কি কি দিচ্ছে, যেহেতু আপনি দেখেন নাই। কিন্তু আপনি যখন নিজে দেখছেন, আপনি বুঝতে পারবেন যে আপনার গবাদি পশুর এখন শরীরের গ্রোথ কেমন আসতেছে, কি দিলে আরও সুন্দর হবে। তার মানে আপনার লাভ করতে গেলে আপনার প্রোডাকশনের যে জায়গাটা, এখানে মনোযোগী হওয়া উচিত। এখানে দেখতে পাচ্ছেন এই ফিড দিয়ে যখন আপনি বানাবেন তখন আপনার ফিডের কস্ট কমে যাবে এবং কোয়ালিটি ফিড আপনি আপনাকে গরু, ছাগল, হাঁস, মুরগি সবাইকে খাওয়াইতে পারবেন। তো আমার আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগবে। কিন্তু আপনারা চাইলেই এই মেশিনগুলো একসাথে তিনটা নিতে পারেন, আলাদা আলাদাও নিতে পারেন, সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন, এসেও নিয়ে যেতে পারবেন। তবে এগুলো হচ্ছে 220 লাইনে চলে, এটার জন্য আপনাকে আলাদা কোনো বাণিজ্যিক লাইন নিতে হবে না। আপনি 220 লাইন দিয়ে এটা বাসাবাড়ির যে লাইন আছে সেটা দিয়ে চালাতে পারবেন। তো আর দেরি না, আপনারা নিজেদের গবাদি পশুর জন্য আপনি যেটা খাওয়াচ্ছেন এটা শিওর হন যে আপনি কি খাওয়াবেন, এবং আপনার প্রোডাকশন দিকে মনোযোগ দেন, নিজেরাই প্রোডাকশন করে নিজেরাই খাওয়ান, তাহলে আপনারা সব থেকে ভালো ফলাফল পাবেন এবং আপনার গবাদি যে পশুপালন আছে সেখান থেকে লাভের মুখ দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কৃষি মানেই krishibazar।